বিভিন্ন ধরনের জনপদ, অর্থাৎ এদেশে যে বিভিন্ন ধরনের জনপদ গড়ে উঠেছিল, তো এই জনপদগুলোর নাম কি এবং সেই জনপদগুলো বাংলাদেশ এবং ভারতের কোন কোন এলাকা জুড়ে এক সময় অবস্থিত ছিল। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে জনপদ। এখানে আমরা মনে রাখবো এই বাংলার সব থেকে প্রাচীনতম একটি জনপদের নাম হচ্ছে পুন্ড্র জনপদ। তাহলে সব থেকে প্রাচীনতম জনপদের নাম পুন্ড্র জনপদ। তো এই পুন্ড্র জনপদ যে জেলাগুলোকে কেন্দ্র করে একসময় গড়ে উঠেছিল, এটি ছিল বগুড়া, রাজশাহী, দিনাজপুর এবং রংপুর। এই জেলাগুলোকে কেন্দ্র করে গড়ে উঠেছিল পুন্ড্র নামক জনপদটি। এরপর রয়েছে বঙ্গ জনপদ। এই বঙ্গ জনপদ গড়ে উঠেছিল বৃহত্তর ঢাকা, ফরিদপুর এবং নোয়াখালী জেলাকে কেন্দ্র করে। তাহলে বঙ্গ জনপদের অবস্থান হচ্ছে ঢাকা, ফরিদপুর এবং নোয়া নোয়াখালী। এরপর হচ্ছে গৌড় জনপদ, যে রাজ্যের শাসক ছিলেন মূলত শশাঙ্ক। ইনি হচ্ছেন একজন স্বাধীন নরপতি ছিলেন গৌড় রাজ্যের। তো এই গৌড় জনপদ যে জেলাগুলোকে কেন্দ্র করে গড়ে উঠেছিল, এটি হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ জেলা এবং মুর্শিদাবাদ, এবং এর সঙ্গে যুক্ত ছিল মালদহ জেলা। আর সমতট নামক যে জনপদটি রয়েছে, এই সমতট জনপদটি গড়ে উঠেছিল বাংলাদেশের যে জেলাকে কেন্দ্র করে বর্তমান যে জেলা রয়েছে সেটি হচ্ছে একটি কুমিল্লা এবং নোয়াখালী। কুমিল্লা এবং নোয়াখালীকে কেন্দ্র করে যে জনপদ গড়ে উঠেছিল তার নাম ছিল সমতট। এরপর আমরা মনে রাখবো হরিকেল। এই হরিকেল নামক জনপদটি আসলে কোন জেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল? হরিকেল নামক যে জনপদটি গড়ে উঠেছিল তার একটি জেলা ছিল সিলেট, সিলেট এবং চট্টগ্রাম, এবং এর সাথে যুক্ত ছিল পার্বত্য চট্টগ্রাম। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে হরিকেল এই জনপদের অবস্থান হচ্ছে সিলেট, চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রাম। আর পার্বত্য চট্টগ্রাম বলতে আমরা মূলত কিন্তু তিনটি জেলাকে বুঝে থাকি, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং বান্দরবান। এরপর আরেকটি জনপদ রয়েছে রাঢ়। এই রাঢ় নামক যে জনপদটি গড়ে উঠেছিল এটি নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছিল, যার নাম হচ্ছে ভাগীরথী নদী। এই ভাগীরথী নদীর তীরে গড়ে উঠেছিল রাঢ় নামক জনপদটি। এরপর হচ্ছে বরেন্দ্র। এখানে আমাদেরকে মনে রাখতে হবে যে বরেন্দ্র, এই বরেন্দ্র শব্দের অর্থ কিন্তু উঁচু ভূমি। আর বরেন্দ্র ভূমির একটি বৈশিষ্ট্য রয়েছে, এটির মাটিগুলো হয় লালচে বর্ণের। তাহলে বরেন্দ্র শব্দের অর্থ হচ্ছে উঁচু ভূমি, আর বরেন্দ্র ভূমির মাটির বৈশিষ্ট্য হচ্ছে লালচে বর্ণের। এই বরেন্দ্র জনপদটি গড়ে উঠেছিল বাংলাদেশের নওগাঁ জেলা, বগুড়া, রাজশাহী এবং দিনাজপুরের কিছু অংশ নিয়ে। এরপর আরেকটি আহ জনপদ যার নাম হচ্ছে চন্দ্রদ্বীপ। এই চন্দ্রদ্বীপ নামক যে জনপদটি গড়ে উঠেছিল এটি হচ্ছে বরিশাল জেলাকে কেন্দ্র করে। তাহলে বরিশাল জেলাকে কেন্দ্র করে যে জনপদ গড়ে ওঠে তার নাম ছিল আহ চন্দ্রদ্বীপ জনপদ। তাহলে এখানে আমরা যে বিষয়গুলো মনে রাখবো মূলত হচ্ছে আহ জনপদগুলোর নাম এবং তাদের অবস্থান কোথায় ছিল। এখান থেকে প্রতি বছরই আহ বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন ধরনের চাকরি, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য জনপদ নামক এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমাদের অনেকেরই উপকৃত হবে।